ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে পাকিস্তানের অন্তত দশ জন নিহত হয়েছেন। পাকিস্তানের পাল্টা হামলায় তিন ভারতীয় প্রাণ হারান। ভূপাতিত করা হয়েছে ভারতের পাঁচটি যুদ্ধ বিমান।
ভারত পাকিস্তানের মধ্যে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে, চলছে হামলা পাল্টা হামলা। ভারতের অপারেশন সিঁদুর চালানোর জেরে গোটা অঞ্চল এখন যুদ্ধের ঝুঁকিতে চলে গেছে বলেও শঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি এমন হবে আঁচ করতে পেরে আগেই বাংলাদেশকে প্রস্তুতি নিয়ে রাখার বার্তা দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভারতের হামলার পর সাথে সাথেই প্রত্যাঘাত করেছে pakistan. তবে এরপর যে হুমকি দিয়েছে pakistan, তাতে হাড় হিম হয়ে যাবার কথা ভারতের।
ভারত দাদাগিরি ফলাতে যেয়ে তাদের পাঁচটি অত্যন্ত ব্যয়বহুল যুদ্ধ বিমান শেষ, প্রথম ধাক্কায় শেষ। ভারত হয়তো মানে গভীর রাতে হামলা চালিয়ে বোঝাতে চেয়েছিল যে তারা কত শক্তিধর একটি দেশ, কিন্তু pakistan যে প্রস্তুত ছিল এবং পাল্টা আঘাত হানবে এইভাবে কল্পনাও করতে পারেনি। ঠিকই পাকিস্তানের বিমান বাহিনী পাল্টা হামলা চালিয়ে তাদের বিমানগুলো নিরাপদে চলে এসেছে, কিন্তু ভারতের পাঁচটা অত্যন্ত ব্যয়বহুল, তার মধ্যে তিনটা রাফাল যুদ্ধ বিমান যেটা অনেক দামি, ফ্রান্স থেকে কেনা হয়েছিল, সেগুলো ভূপাতিত। রয়টার্স এই খবর দিয়েছে। দর্শক।
অলরেডি ভারতের জম্মু কাশ্মীর সীমান্তে আমি যখন নিউজটি করছি তখন নতুন করে গোলাগুলি শুরু হয়েছে এবং কি ভালোই গোলাগুলি চলছে। রাতভর সেনাদের মধ্যে গোলাগুলির পরে সকাল পর্যন্ত এটার আসছিল। ইতিমধ্যে ভারত বলছে পাকিস্তানি সেনাদের গুলিতে তিনজন ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এই খবরে pakistan জুড়ে উল্লাস, পাকিস্তানের যারা সাপোর্টার তাদের উল্লাস, দিছে রে দিছে, তিন ভারতীয়রা খাইয়া দিছে। কারণ কি, পাকিস্তানের তো আট নয় জন মারা গেছে।
pakistan ভারত যুদ্ধ শুরু হয়ে গেছে। প্রথমে ভারত গেল রাত একটার কিছু পরে পাকিস্তানে ভয়াবহ স্ট্রাইক চালিয়েছে। বলা হচ্ছে ছটি অঞ্চলে নটি স্থানে প্রায় ছাব্বিশটি মিসাইল নিক্ষেপ করেছে পাকিস্তানের ভেতরে। এর মধ্যে আজাদ কাশ্মীর সহ পাকিস্তানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে ভারত আক্রমণ করেছে। ভারত বলছে তারা পাকিস্তানের জঙ্গি আস্তানাগুলোকে টার্গেট করে এই স্ট্রাইক চালিয়েছে। কিন্তু সরজমিনে pakistan সহ অর্থাৎ পাকিস্তানে থাকা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যে তথ্য প্রচার করছে, আল জাজিরা সহ, দেখা গেছে আজাদ কাশ্মীরের মাদ্রাসা মসজিদগুলোতে এই মিসাইল অ্যাটাক করেছে ভারত। পাশাপাশি এরকম বেশ কয়েকটি স্থানে সিভিলিয়ানদের টার্গেট করেছে ভারত। এখন পর্যন্ত যে সূত্রের খবর পাওয়া গেছে প্রায় বিশ থেকে পঁচিশ জনের উপর নিহত হয়েছে পাকিস্তানের, চল্লিশ জনের মতো আহত হয়েছে। সকালে আমরা বলেছিলাম আট থেকে নজন নিহতের খবর। এই আপডেটটি ক্রমান্বয়ে বাড়ছে। আমি পাকিস্তানের একটি সূত্র থেকে এই খবরটি দিলাম, জানি না এর প্রকৃত সংখ্যাটা আসলে কোথায় গিয়ে ঠেকবে।
ভারত বলছে তাদের অপারেশন সিন্দুর সাকসেস হয়েছে, অর্থাৎ তারা যে অপারেশনটি করেছে এটি সফল হয়েছে। আদৌ কি সফল হয়েছে?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পুরোদমে শুরু হয়ে গেল ভারত পাকিস্তান যুদ্ধ। সীমান্তে ব্যাপক গোলাগুলি, পাল্টাপাল্টি হামলায় দুই দেশের আটচল্লিশ জন নিহত। এদিকে পাকিস্তানে হামলার জবাবে ভারত জুড়ে ভয়াবহ হামলা শুরু করলো পাকিস্তান। ভারতীয় বিমান নামিয়ে আরও বড় হুমকি পাকিস্তানের। মোদিকে মাটির সাথে মিশিয়ে দিতে একসাথে তিনশো যুদ্ধ বিমান নিয়ে ভারতের দিকে ধেয়ে আসছে পাকিস্তানি বিমান বাহিনী। ভয়ে পালিয়ে যাচ্ছে ভারতীয় সেনারা। এক রাতেই শেষ ভারতীয় দাদারা। আরবদের কাছে সাহায্য চাইল মোদি। পাকিস্তানে হামলা করে উল্টো মহাবিপদে ভারত। ভারত পাকিস্তান যুদ্ধ শুরু, বাংলাদেশ প্রস্তুত তো? ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের হামলার পর সাথে সাথেই প্রত্যাঘাত করেছে পাকিস্তান। তবে এরপর যে হুমকি দিয়েছে পাকিস্তান, তাতে হাড় হিম হয়ে যাবার কথা ভারতের। পাকিস্তান স্পষ্ট ভাষায় বলেছে, ভারত যে হামলা করেছে তার চেয়েও বড় হামলা ভারতীয় ভূখণ্ডে করা হবে। ভারতের হামলার পর প্রথম মুখ খুলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া তাৎক্ষণিক বার্তায় শাহবাজ শরীফ লিখেছেন, পাকিস্তানের পাঁচটি স্থানে কাপুরুষের মতো হামলা চালিয়েছে ধূর্ত শত্রুরা। ভারতের এই যুদ্ধ ঘোষণার পাল্টা জবাব দেওয়ার অধিকার আছে পাকিস্তানের। এরই মধ্যে সেই জবাব দেয়া শুরু করেছে পাক বাহিনী। দেয়া হবে যোগ্য জবাব। পাকিস্তান বাহিনীর পাশে পুরো দেশ আছে বলেও সাফ জানিয়ে দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। শাহবাজ শরীফ বলেছেন, পাকিস্তানের সব নাগরিকের মনোবল তুঙ্গে। পাকিস্তান এবং পাকিস্তানি সেনাবাহিনী জানে কিভাবে শত্রুর মোকাবেলা করতে হবে। শত্রুকে কখনোই তাদের অসৎ লক্ষ্য পূরণ করতে দেয়া হবে না বলেও সাফ জানিয়ে দিয়েছেন তিনি। শুধু শাহবাজ শরীফই নয়, এই হামলাকে ঘিরে উত্তাল পুরো পাকিস্তান। এই প্রসঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফও জানিয়েছেন তীব্র প্রতিক্রিয়া। তিনি জানান, দেশের বেসামরিক এলাকায় হামলা চালানো হয়েছে। কাপুরুষেরা তাদের নিজস্ব আকাশসীমা থেকে এই হামলা চালিয়েছে। তারা কখনোই তাদের ঘর থেকে বের হয়নি। তারা বেরিয়ে আসলেই সমুচিত জবাবের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুধু তাই নয়, ভারতের চাইতে আরো বড় এবং তীব্র আঘাত দিয়ে জবাব দেবে পাকিস্তান। হামলার বদলা নেয়ার প্রক্রিয়া এরই মধ্যে শুরু করে ফেলেছে পাকিস্তান। জানানো হয়েছে, পাকিস্তান তার নির্ধারিত সময় ও স্থানে এই হামলার জবাব দেবে। রাতে পাকিস্তানের কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার পর প্রতিবেশী দেশ দুটোর মধ্যে উত্তেজনার প্রেক্ষাপটে এই হামলার ঘটনা ঘটল। ভারতের সশস্ত্র বাহিনীর এই অভিযানের নাম অপারেশন সিঁদুর। পাকিস্তানের ছয় শহর পাঞ্জাবের শিয়ালকোট, ভাওয়ালপুর ও মুরিদকে এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ, বাগ ও কোটালি শহরে একের পর এক আঘাত হানে ভারতের ক্ষেপণাস্ত্র।
এসব হামলায় অন্তত আট জন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। জবাবে রাতেই পাল্টা হামলা চালিয়েছে pakistan. pakistan সেনাবাহিনীর দাবি, তারা হামলায় অংশ নেয়া ভারতের পাঁচটি জঙ্গি বিমান ভূপাতিত করেছে। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর ও তল্লাশি চৌকিও গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে তারা। ভারতের সেনাবাহিনী বলছে, কাশ্মীরে পাকিস্তানি সেনাদের ছোড়া গোলার আঘাতে তিনজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এর জবাবে জম্মু এবং কাশ্মীরের পুঞ্চ আর রাজৌরি এলাকায় গোলাবর্ষণ শুরু করে pakistan.
ভারত পাকিস্তানের মধ্যে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে, চলছে হামলা পাল্টা হামলা। ভারতের অপারেশন সিঁদুর চালানোর জেরে গোটা অঞ্চল এখন যুদ্ধের ঝুঁকিতে চলে গেছে বলেও শঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি এমন হবে আঁচ করতে পেরে আগেই বাংলাদেশকে প্রস্তুতি নিয়ে রাখার বার্তা দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গেল ত্রিশ এপ্রিল ঢাকায় বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে সবার সামনে বলেছিলেন, আমরা এমন এক বিশ্বে বসবাস করি যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মঘাতী। সেই সময় তিনি বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে। তিনি সেই সময় শঙ্কা করে বলেন, আমি যুদ্ধবিরোধী মানুষ, পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজেই যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকাটা অসম্ভব হয়ে পড়ে। কাজেই এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নাই। এখন প্রশ্ন হলো, ভারত পাকিস্তানের এই যুদ্ধে কতটা প্রভাব ফেলবে বাংলাদেশের উপর, আর বাংলাদেশ সেই প্রভাব মোকাবেলায় কতটা প্রস্তুত, কি অবস্থানই বা থাকবে বাংলাদেশ সরকারের? এ নিয়ে অবশ্য আনুষ্ঠানিক এখনো কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকেই বরাবরই যে কোনো যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়ে এসেছে বাংলাদেশ। এরই মধ্যে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, মাতৃভূমির নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ এবং আপোষহীন।
ভারত দাদাগিরি ফলাতে যেয়ে তাদের পাঁচটি অত্যন্ত ব্যয়বহুল যুদ্ধ বিমান শেষ, প্রথম ধাক্কায় শেষ। ভারত হয়তো মানে গভীর রাতে হামলা চালিয়ে বোঝাতে চেয়েছিল যে তারা কত শক্তিধর একটি দেশ, কিন্তু pakistan যে প্রস্তুত ছিল এবং পাল্টা আঘাত হানবে এইভাবে কল্পনাও করতে পারেনি। ঠিকই পাকিস্তানের বিমান বাহিনী পাল্টা হামলা চালিয়ে তাদের বিমানগুলো নিরাপদে চলে এসেছে, কিন্তু ভারতের পাঁচটা অত্যন্ত ব্যয়বহুল, তার মধ্যে তিনটা রাফাল যুদ্ধ বিমান যেটা অনেক দামি, ফ্রান্স থেকে কেনা হয়েছিল, সেগুলো ভূপাতিত। রয়টার্স এই খবর দিয়েছে। দর্শক, পাকিস্তানের পক্ষ থেকে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র জানান, এর মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সু থার্টি ও অন্যটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। সু থার্টি এবং মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান সোভিয়েত আমলের তৈরি। পাকিস্তানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে গত মাসের শেষ দিকে খবর পাওয়া যায়, ফ্রান্স থেকে আরো ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছে ভারত।
ভারতের হাতে থাকা ছত্রিশটি রাফাল যুদ্ধ বিমানের সঙ্গে নতুন ছাব্বিশটি এলে দেশটির রাফাল যুদ্ধ বিমানের বহর আরো শক্তিশালী হওয়ার প্রত্যাশা করা হচ্ছিল। এই ছাব্বিশ রাফাল যুদ্ধ বিমানের মূল্য প্রায় সাতশো চল্লিশ কোটি মার্কিন ডলার। নিজেদের সামরিক সরঞ্জাম দ্রুত আধুনিকীকরণের প্রচেষ্টার অংশ হিসেবে ফ্রান্স থেকে এসব যুদ্ধ বিমান কিনছে নয়াদিল্লি। কিন্তু কি হলো, কালকে এর মধ্যে তিনটা চলে গেল। বোঝেন অবস্থা। রাফাল যুদ্ধ বিমানগুলো তৈরি করেছে ফরাসি মহাকাশ সংস্থা দাসো এভিয়েশন। বলা হয় এগুলো ভারতের নিজেদের তৈরি বিমানবাহী রণতরী থেকে পরিচালিত হবে। রাশিয়ার মিগ টোয়েন্টি নাইনের জায়গায় নতুন রাফাল যুদ্ধ বিমানগুলো যুক্ত করার কথাও জানানো হয়। তারা কালকে একযোগে নৌ, বিমান এবং স্থল বা তিন বাহিনী সম্মিলিত আক্রমণ করছে। সম্মিলিত আক্রমণ করছে গভীর রাতে, যাতে pakistan প্রস্তুতির সুযোগ না পায়। এর আগে দেখেন কয়েকদিন কিন্তু চুপচাপ ছিল। এই যে বিভিন্ন দেশ বলছিল যে যুদ্ধ করা যাবে না, কোনোভাবেই যুদ্ধ করা যাবে না, একযোগে সবাই না করছে, কিন্তু ভারত কিন্তু চুপচাপ ছিল। তার মানে ভিতরে ভিতরে তারা কখন মানে হামলা চালাবে তার পরিকল্পনা করছিল। পাকিস্তানের তথ্যমন্ত্রী কিন্তু বলছিল যে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে হামলা চালানো হবে। যদিও ওই সময় সীমার পরেই হামলা চালানো হলো, কিন্তু হামলা পাকিস্তানের ছয়টা শহরের লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। বলা হচ্ছে যে জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করা হয়েছে, কিন্তু আসলে তো বোগাস, বেসামরিক লোকজন মারা গেছে। এখন পর্যন্ত প্রায় ছাব্বিশ জন সাতাশ জন নারী পুরুষ শিশু মারা গেছে। এটা ন্যাক্কারজনক। এটা ট্রাম্প এই কথা শোনার সাথে সাথে বলেছে যে এটা লজ্জাজনক হামলা, কাপুরুষোচিত, রাতের বেলায় ঘুমন্ত মানুষের উপরে হামলা চালানো। এটা ভারতকে তার যে এখানকার সে একটা দাদাগিরি ফলায় বা এই অঞ্চলের যে সে যে মোড়ল সাজে, এটা মানাইলো? তাই যদি মানাইতো তাহলে এই তাদের কি এমন শক্তিমত্তা দেখালো যে প্রথম ধাক্কায় পাঁচটা যুদ্ধ বিমান নাই। এবং শুধু তাই না, স্থলভাগেও দেখেন pakistan সাথে সাথেই পাল্টা হামলা চালায় কাশ্মীর কাছাকাছি অঞ্চলে ভারতের ভেতরে একটা ব্রিগেড ধ্বংস করে দিছে, দশজন মারা গেছে। বুঝলেন, একটা সামরিক ব্রিগেড উড়াই দিছে pakistan. অথচ মানে অর্থনৈতিক সামরিক সব দিক দিয়ে pakistan কিন্তু পিছিয়ে আছে, কিন্তু pakistan তো বলছে যে তারা ছেড়ে দেবে না এবং তারা আক্রমণ হলে পাল্টা জবাব দেবে, তারা আগ বাড়ায় আক্রমণ করবে। pakistan কিন্তু তার কথা রাখলো। ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী আসিফ খাজা আসিফ বলেছেন, ভারতের পাঁচটি বিমান, কয়েকটি মানুষ্যবিহীন আকাশযান অর্থাৎ ড্রোন এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু ফাঁড়ি ধ্বংস করা হয়েছে। কিছুদিন ধরে পারমাণবিক ক্ষমতাধর ভারত এবং পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছিল, এখন তার যুদ্ধে গড়িয়েছে। পাকিস্তানের যে I S P R lieutenant general Ahmed Sharif বলেছেন, মঙ্গলবার মধ্যরাতের পর কোটলি, বাহাওয়ালপুর, মুরিদকে, বাগ এবং মুজাফফরাবাদে কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। pakistan এবং সেনাবাহিনী এর মধ্যে বদলা নিতে শুরু করেছে। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত আটজন নিহত, পঁচিশ জন আহত হওয়ার কথা জানান। যদি এখন টেলিভিশন স্পটে আরো হতাহতের সংখ্যা আরো বেশি বলে জানানো হয়েছে। অপারেশন সিঁদুর নাম দিয়ে এই হামলা চালানো হচ্ছে। এখন এই হামলা চালাতে যে বিপুল ক্ষয়ক্ষতিটাকে কিভাবে মোকাবেলা করবে, পরবর্তী স্টেপে আরো হামলা চলবে কিনা নিশ্চয়ই সেটা এখন দেখার বিষয়। দর্শক,
pakistan ভারত যুদ্ধ শুরু হয়ে গেছে। প্রথমে ভারত গেল রাত একটার কিছু পরে পাকিস্তানে ভয়াবহ স্ট্রাইক চালিয়েছে। বলা হচ্ছে ছটি অঞ্চলে নটি স্থানে প্রায় ছাব্বিশটি মিসাইল নিক্ষেপ করেছে পাকিস্তানের ভেতরে। এর মধ্যে আজাদ কাশ্মীর সহ পাকিস্তানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে ভারত আক্রমণ করেছে। ভারত বলছে তারা পাকিস্তানের জঙ্গি আস্তানাগুলোকে টার্গেট করে এই স্ট্রাইক চালিয়েছে। কিন্তু সরজমিনে pakistan সহ অর্থাৎ পাকিস্তানে থাকা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যে তথ্য প্রচার করছে, আল জাজিরা সহ, দেখা গেছে আজাদ কাশ্মীরের মাদ্রাসা মসজিদগুলোতে এই মিসাইল অ্যাটাক করেছে ভারত। পাশাপাশি এরকম বেশ কয়েকটি স্থানে সিভিলিয়ানদের টার্গেট করেছে ভারত। এখন পর্যন্ত যে সূত্রের খবর পাওয়া গেছে প্রায় বিশ থেকে পঁচিশ জনের উপর নিহত হয়েছে পাকিস্তানের, চল্লিশ জনের মতো আহত হয়েছে। সকালে আমরা বলেছিলাম আট থেকে নজন নিহতের খবর। এই আপডেটটি ক্রমান্বয়ে বাড়ছে। আমি পাকিস্তানের একটি সূত্র থেকে এই খবরটি দিলাম, জানি না এর প্রকৃত সংখ্যাটা আসলে কোথায় গিয়ে ঠেকবে। ভারত বলছে তাদের অপারেশন সিন্দুর সাকসেস হয়েছে, অর্থাৎ তারা যে অপারেশনটি করেছে এটি সফল হয়েছে। আদৌ কি সফল হয়েছে নাকি তারা ব্যর্থ হয়েছে, এই বিষয়ে একটু তথ্য আপনাদের জানিয়ে রাখা ভালো। ভারতের এবারের যুদ্ধে প্রধান টার্গেট ছিল বা সারপ্রাইজ ছিল ফ্রান্সের তৈরি রাফায়েল। তাদের হাতে ইতিমধ্যে ছত্রিশটির মতো রাফায়েল রয়েছে এবং আরও ছাব্বিশটির অর্ডার তারা ফ্রান্সকে দিয়েছে, যেটা দু হাজার তিরিশের মধ্যে ভারত পাবে। তো এই ছত্রিশটি রাফায়েল ভারত পাকিস্তানের এই যুদ্ধে প্রস্তুত রেখেছিল। প্রথমেই আমরা দেখলাম কাশ্মীর অঞ্চলে চারটি রাফায়েল প্রবেশ করে পাকিস্তানের তাড়া খেয়ে পালিয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত গত রাতে Bharat Rafale, S U thirty five, MiG twenty nine এই তিনটি যুদ্ধ বিমান ব্যবহার করেছে পাকিস্তানের বিরুদ্ধে। এই তিন ধরনের যুদ্ধ বিমান থেকে কেবল ভারতের অহংকারের রাফায়েল তিনটি ভূপাতিত করে দিয়েছে pakistan, এবং রাশিয়ার তৈরি এসইউ থার্টি ফাইভ এবং মিগ টোয়েন্টি নাইন এগুলো ভূপাতিত করেছে। এক কথায় ভারত তার রাফায়েল দিয়ে চমক দেখাতে গিয়ে এবার দুমড়ে পড়েছে বা মুষড়ে পড়েছে। pakistan বলেছে তারা তিনটি রাফায়েল উড়িয়ে দিয়েছে, অর্থাৎ ভূপাতিত করেছে। ইতিমধ্যে ভারতীয় গণমাধ্যমে তিনটি রাফায়েলের ছবি প্রকাশ হতে শুরু করেছে এবং রাশিয়ার এসইউ থার্টি ফাইভ আমরা ধ্বংসস্তূপের যেখানে ধ্বংস হয়েছে তারও ছবি দেখেছি। ভারত পাঁচটি মহামূল্যবান এই যে মিলিয়ন মিলিয়ন ডলারের যুদ্ধ বিমান হারিয়ে পেল কি? হয়তোবা দু ডজন নিরীহ মানুষের প্রাণ।
দু মানে দুই ডজন নিরীহ মানুষের প্রাণের বিনিময়ে ভারত তার পাঁচটি মহামূল্যবান যুদ্ধ বিমান হারিয়েছে, হারিয়েছে এক ডজনের মতো চেকপোস্ট, হারিয়েছে বেশ কজন ভারতীয় প্রাণ। অর্থাৎ এই লড়াইতে আট থেকে পনেরো জন, একটি সূত্র বলছে আট, একটি সূত্র বলছে পনেরো জন ভারতীয় প্রাণ হারিয়েছে। তাহলে প্রাপ্তিটা কি? কিছু মসজিদ ধ্বংস, মাদ্রাসা আক্রান্ত, কিছু সিভিলিয়ানকে আক্রমণ করে ভারত তার মহামূল্যবান পাঁচটি বিমান হারিয়ে, যুদ্ধ বিমান হারিয়ে কি পেল? ভারতেরও তো লোক মারা গেছে। এবং ভারতের যেই ব্রিগেড কমান্ডার, অর্থাৎ ব্রিগেড কমান্ড যেটি প্রধান, সেটিকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান। শুধু তাই নয়, শ্রীনগরের এয়ারবেজ উড়িয়ে দিয়েছে। তো পাকিস্তান ভারতকে যে শক্ত জবাব দিয়েছে গত রাতের এই আক্রমণে বিশ্বব্যাপী এই তথ্যগুলো এখন প্রচার হচ্ছে। দিন শেষে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে এই যুদ্ধে ভারত মূলত কিছু পায়নি, বরং ভারতকে সবচেয়ে বড় সারপ্রাইজ দিয়েছে পাকিস্তান। তিনটি রাফায়েল ধ্বংসের পর ফ্রান্সের রাফায়েল কোম্পানির প্রতিষ্ঠানের শেয়ার ঠাস করে মাটিতে পড়ে গেছে। যে রাফায়েল কিনতে পৃথিবীর বিভিন্ন দেশ উন্মুখ হয়ে থাকে, হঠাৎ করে ভারত পাকিস্তানে আক্রমণের পর পাকিস্তানের শাহিন, খেয়াল করবেন, পাকিস্তানের শাহিন ভারতের রাফায়েলকে ভূপাতিত করে। শুধু শাহিন রাফায়েল নয়, এসইউ থার্টি ফাইভ এবং মিগ টোয়েন্টি নাইনও ভূপাতিত করে। সঙ্গে সঙ্গে ফ্রান্সের রাফায়েলের শেয়ারের দরপতন হয়ে গেছে, একদম মাটিতে পড়ে গেছে। রাফায়েল এখন ফ্রান্সের লজ্জা হয়ে গেছে ভারতের কারণে। আপনাদের মনে আছে দু হাজার উনিশ সালে পুলওয়ামার ঘটনার পর এভাবে একটি স্ট্রাইক চালিয়েছিল ভারত, এবং সেখানে ভারতের দুটো যুদ্ধ বিমান এবং একটি হেলিকপ্টারকে ভূপাতিত করেছিল। এরপর অভিনন্দন নামে একজন পাইলটকে আটক করেছিল পাকিস্তান। পুলওয়ামাতেও এইভাবে লজ্জাজনক পরাজয় বরণ করেছিল দাদারা। এবার দীর্ঘ কয়েক দিন ধরে প্রস্তুতি নিচ্ছিল, তিন বাহিনীকে গ্রিন সিগন্যাল দিয়েছিল, সাগরে এনএস বিক্রান্তকে নামিয়েছিল, আকাশে যুদ্ধ বিমানগুলো উড়িয়েছিল, সীমান্তগুলোতে কড়া পাহারা বসিয়েছিল। এত কিছুর পরও ভারতের প্রাপ্তি শূন্য। আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে পাকিস্তান ভারতের গণমাধ্যম এই লড়াই শেষে একদিন পর বলছে ভারতের প্রাপ্তির খাতা শূন্য। ইতিমধ্যে ভারতের লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে পাকিস্তানি সেনারা ভারতে ব্যাপক গোলাবর্ষণ করেছে। প্রকৃত হতাহতের সংখ্যা নিয়ে লুকোচুরি করছে দাদাদের দেশটি। পাশাপাশি পাক সেনাপ্রধান বলেছেন যে আমরা এখানে থেমে যাব না, আমরা আরো শক্ত জবাব দেব। প্রতিটি মানুষের জীবনের মূল্য, অর্থাৎ একজনের মূল্য আমরা দশজন দিয়ে পুষিয়ে নেব। তার মানে এই লড়াইটা আরো কড়া আকারে হচ্ছে, বড় ফ্রেমে হচ্ছে, এটা বলা যাচ্ছে। পাকিস্তানের আইএসপিআর ইতিমধ্যে টোটাল ব্রিফ করেছে আসলে কি হয়েছে। সেই ব্রিফে মানে পাকিস্তানের সেনাবাহিনীর যে ব্রিফটি যা করেছে তার সম্পূর্ণ প্রমাণ সহ তারা হাজির করেছে। ইতিমধ্যে কাশ্মীর থেকে ধ্বংসস্তূপ, মানে রাফায়েল বা এসইউ থার্টি ফাইভের যে ধ্বংসস্তূপ, সেগুলো ছবি প্রকাশ হয়েছে। কিন্তু ভারত যা দাবি করছে তার পক্ষে একটি প্রমাণ ভারতীয় গণমাধ্যমে দেখিনি, কেবল মসজিদ, মাদ্রাসা, নিরীহ মানুষের প্রাণ ছাড়া। ভারত বলছে আমরা পাকিস্তানের কোনো মিলিটারি বেস বা মিলিটারি স্টেশনকে টার্গেট করিনি, কিন্তু pakistan আমাদের মিলিটারি স্টেশনকে টার্গেট করেছে, মিলিটারি ডিপার্টমেন্টকে টার্গেট করেছে। তার প্রধান একটি প্রমাণ পেলাম, ভারতের ব্রিগেড যে প্রধান বা ব্রিগেড কমান্ডিং যে প্রধান কি বলবো কার্যালয়, সেটিকেও আক্রমণ করেছে pakistan মিসাইলের মাধ্যমে। পাকিস্তানের শক্ত জবাবে ইতিমধ্যে ভারত মুষড়ে গেছে। কয়েকটি সীমান্ত থেকে, কিছুক্ষণ আগে যে খবরটি পেলাম, কয়েকটি সীমান্ত অঞ্চল থেকে ভারতীয় সেনারা পালিয়ে গেছে এমন তথ্য পাওয়া গেছে। অর্থাৎ লাইন অফ কন্ট্রোল থেকে যখন ভারতের দিকে মুভ করছিল পাক সেনারা, তখন সেখান থেকে দাদাদের সেনারা জীবন বাঁচাতে পালিয়ে গেছে এমন তথ্য হাজির হয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাবাহিনী বলেছে তারা শিগগিরই আরও কড়া পদক্ষেপ নিতে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে ভারত কেন বলছে তাদের অপারেশন সিন্ধু সাকসেস? তার মানে তারা কি পাকিস্তানের সাথে আর লড়তে চাইছে না? কিন্তু পাকিস্তানের ভেতর থেকে দাবি উঠছে, অর্থাৎ এই সুযোগটি যেন কাজে লাগায় pakistan। ভারতকে এই যে স্টার্টিং একদম শুরুতেই যে বড় ধাক্কাটি pakistan দিল, এখন যদি pakistan কোনো কারণে কৌশলগত কারণে সরে যায়, তাহলে এখানেই এই বিজয়টি হাতছাড়া হয়ে যাবে। প্রথম ধাক্কায় ভারতীয় সেনাদের মনোবল যে pakistan ভেঙে দিয়েছে, এটাকে এখন পাকিস্তানকে কাশ্মীর বিজয়ের মাধ্যমে এই সফলতাটাকে ঘরে তুলতে হবে। আজাদ কাশ্মীরের জনগণ বলছে আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমরা স্বাধীনতা চাই। এবং আজাদ কাশ্মীরের মতো একটি বিষয় এখন জম্মু কাশ্মীর, ভারতীয় অঞ্চল, এই ভারতীয় অঞ্চল কাশ্মীরের যে অঞ্চলটি, এটা এখন পাকিস্তানের প্রধান টার্গেট হবার কথা। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষকরা এখন বলছেন সেনাবাহিনীর এখন উচিত ভারতের এই অন্যায় অভিযান বা অন্যায় এই স্ট্রাইকের প্রতিশোধ হিসেবে কাশ্মীরে নজর রাখা। যদি পাক সেনাবাহিনী ভারতের শুরুতে যে ধাক্কাটা দিল, তাদের যে মনোবল ভেঙে গেল, এখানে যদি তারা জম্মু কাশ্মীর বা ভারতীয় কাশ্মীরকে টার্গেট করতে পারে, তাহলে ভারত এখানে বড় রকম পরাজয়ের দিকে এগুবে। আন্তর্জাতিক বিশ্ব দুই দেশকে শান্ত বলেছে। ইতিমধ্যে ভারত পাকিস্তানের চাপে পড়ে গেছে যে প্রথম স্ট্রাইকের পর pakistan তাদের যে এক রাতে এত বিশাল ক্ষতি করে ফেলল, যুদ্ধ বিমান থেকে শুরু করে ব্রিগেড কমান্ড থেকে শুরু করে যে ক্ষতিটি করলো, ভারত এখন বা নরেন্দ্র মোদী এখন আরব রাষ্ট্রের কাছে ধর্ণা দিচ্ছে যেন pakistan এরপর আর কোনো পদক্ষেপ না নেয়। সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত এই দেশগুলোতে ভারতের অ্যাম্বাসেডররা মুসলিম বিশ্বের এই কি বলবো আরব রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের কাছে ধর্ণা দিচ্ছেন যেন তারা পাকিস্তানকে বলেন এই যুদ্ধ থেকে pakistan সরে আসতে। এবং pakistan বলছে, মানে ভারত বলছে আমাদের স্ট্রাইক শেষ, আমরা ঘরে ফিরে যেতে চাই, pakistan যেন প্রতি উত্তরে আর কোনো আক্রমণ না করে। কিন্তু pakistan বলছে আমরা আরও কড়া পদক্ষেপ নিতে যাচ্ছি।
এখন ভারতীয়রা মহা আতঙ্কে আছে, তাই তারা মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলোর কাছে গেছে যাতে করে তারা পাকিস্তানকে এই যুদ্ধ থেকে শান্ত করতে পারে। এখন দেখার বিষয় পাকিস্তান শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয়। অতএব একদিনের মধ্যেই ভারতের বেলুন চুপসে গেছে।
এদিকে ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার পর যা বলা হলো ইমরান খানের ফেসবুকে। মধ্যরাতে পাকিস্তানে বজ্রপাতের মতো আছড়ে পড়েছে ভারতীয় ক্ষেপণাস্ত্র। অপারেশন সিঁদুর ঘিরে আবারও বাড়ছে চিরবৈরী দুই প্রতিবেশী দেশের উত্তেজনা। ঠিক এই উত্তপ্ত পরিস্থিতিতেই পাকিস্তানের রাজনৈতিক আকাশে উঠছে নতুন ঝড়। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ফেসবুক পাতায় ভেসে উঠল এক পুরনো ভিডিও, যেখানে তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বজ্রকণ্ঠে বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা শেষ পর্যন্ত লড়ব। আর সেই সঙ্গে মুক্তি চাওয়া হলো কারাবন্দী ইমরানের। দুই হাজার উনিশ সালে জাতিসংঘে দেওয়া ইমরানের সেই বক্তব্যের ভিডিও যেন এই মুহূর্তে এক অগ্নি স্ফুলিঙ্গ। পুলওয়ামা হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধের দামামা বাজছিল, তখন ইমরান বলেছিলেন, যদি দুই দেশের মধ্যে সাধারণ যুদ্ধ শুরু হয়, তবে যে দেশটি তার প্রতিবেশীর তুলনায় সাত গুণ ছোট, সে কি করবে? আত্মসমর্পণ নাকি স্বাধীনতার জন্য মৃত্যুর আগ পর্যন্ত লড়াই? আমি বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ, এবং আমরা শেষ পর্যন্ত লড়াই করব। আর যখন একটি পারমাণবিক শক্তিধর দেশ শেষ পর্যন্ত লড়ে, তখন এর পরিণতি সীমানা পেরিয়ে বিশ্বে ছড়িয়ে পড়ে। ইমরানের ফেসবুক পোস্টে বলা হয়েছে, ভারতের সম্প্রসারণবাদী হুমকির মুখে একজন নির্ভীক নেতা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এই কথাটি ঘোষণা করেছিলেন। বহিরাগত হুমকির মুখে একটি সার্বভৌম দেশকে শক্তি ও ঐক্যের সাথে প্রতিক্রিয়া জানাতে হবে। এই ঐক্য কেবল প্রকৃত নেতৃত্বেই সম্ভব। জনগণের কণ্ঠস্বর, বৃহত্তম রাজনৈতিক দলের নেতা এবং যে কোনো বহিরাগত আগ্রাসনের বিরুদ্ধে জাতিকে একত্রিত করতে সক্ষম একমাত্র ব্যক্তি ইমরান খানকে মুক্ত করার এবং পরামর্শ নেওয়ার সময় এসেছে। ভারত আর পাকিস্তানের মধ্যকার রাজনৈতিক টানাপোড়েন সামরিক রূপ নেয় মাঝে মধ্যেই। দুই হাজার উনিশ সালেও ঘটেছিল এমন কিছু। সে বছর ফেব্রুয়ারিতে পুলওয়ামায় আত্মঘাতী হামলায় প্রাণ হারান বেশ কিছু ভারতীয় সেনা সদস্য। এরপর থেকে দুই দেশ চলে এসেছিল মুখোমুখি অবস্থানে। এরপর সে বছর জাতিসংঘে দাঁড়িয়ে এই কথাগুলো বলেছিলেন ইমরান খান।